আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ইফতারের মাসআলা নিয়ে। ইফতার আমরা সবাই খাই, যারা ইফতারের মাসআলা জেনে কোরআন হাদিস বুঝে খায় তাদের খাওয়া হয় একজন মুমিন বান্দার মতো। আর যে খায় কিছু জানে না বুঝে না, বিসমিল্লাহ ছাড়াই খায়, এর খাওয়া হয় কুকুরের মতো। এই জন্য ইফতার করছেন আল্লাহর জন্য, রোজাও আল্লাহর জন্য, খাওয়াও আল্লাহর জন্য। তবে খাওয়াটা যেন আপনার ভালো মানুষের মতো হয়, চতুষ্পদ জন্তুর মতো যেন না হয়, সেজন্য আপনাকে এই মাসালাগুলো জানতে হবে। যাই হোক, এ বিষয়ে হাদিসের মধ্যে বলা হয়েছে, তার মানে আমি একজন মানুষকে হেনস্থ করছি বিষয়টা এমন না, এটা কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে যারা দোয়া পরে খায়, আল্লাহ তাআলা তাদের দোয়া পরে খাওয়ার কারণে তাদের হায়াতে জিন্দিগিতে বরকত দান করেন, এবং এখানে আল্লাহ তাআলার রহমত বরকত থাকে, এবং এই খাওয়ার মাধ্যমে শরীরের উপকারে লাগে। তো কোরআনের মধ্যে এসেছে উলাইকা কাল আনআমি বাল হুম আদল, এটা মুনাফিকদের ক্ষেত্রে এসেছে। মুনাফিক কারা? যারা কোরআন সুন্নাহ মানে না, অথবা কোরআন সুন্নাহ জানে তবে মানে না। তো কোরআন সুন্নাহ জানে মানে না, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন দোয়া পড়ে খাও, এই কথাটা সে জানে কিন্তু সে মানে না। তাহলে এটাই তো ওই যে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর মতো, কোরআনের হাদিস, কোরআনের মাধ্যমে সাবেত হয়। যাই হোক, এখন ইফতারের মাসালাগুলো আমরা আলোচনা করব। সূর্য অস্তমিত হওয়ার পর বিলম্ব না করে ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করা মুস্তাহাব। বিলম্বে ইফতার করা, দেরিতে ইফতার করা, এটা হচ্ছে মাকরুহ। মেঘের দিন কিছু দেরি করে ইফতার করা ভালো, কারণ তখন তো বোঝা যায় না। মেঘের দিনে ইমানদার ইমানদার ব্যক্তির অন্তরে সূর্য অস্ত গিয়েছে বলে সাক্ষ্য না দেয়া পর্যন্ত সবর করা ভালো। শুধু ঘড়ি বা আজানের উপর নির্ভর করা ভালো নয়, কারণ তাতে ভুলও হতে পারে। সূর্য অস্ত যাওয়ার ব্যাপারে সন্দেহ থাকা পর্যন্ত ইফতার করা দুরুস্ত নয়, ইফতার করা উচিত নয়। সবচেয়ে উত্তম হলো খুরমা দ্বারা ইফতার করা, অতঃপর কোনো মিষ্টি জিনিস দ্বারা, অতঃপর পানি দ্বারা। লবণ দ্বারা ইফতার করা উত্তম, এই আকীদা ভুল, এটা যারা বলে এটা ভুল আকীদা। ইফতারের পূর্বে এই দোয়া পড়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবারও বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হাজারো হাজারো ক্যালেন্ডারের মধ্যে এটাই লেখা। আচ্ছা, ইফতারের পরবর্তীতে আমরা যে দোয়াটা পড়ব, যাহাবা জমাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আচ্ছা, পশ্চিম দিক দিকে প্লেনে সফর শুরু করার কারণে যদি লম্বা হয়ে যায়, যদি দিন লম্বা হয়ে যায়, তাহলে সুবে সাদেক থেকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যাস্ত ঘটলে সূর্যাস্ত পর্যন্ত ইফতার বিলম্ব করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যেও সূর্যাস্ত না ঘটলে চব্বিশ ঘন্টা পূর্ণ হওয়ার সামান্য কিছু পূর্বে ইফতার করে নেবে। আহসানুল ফাতাওয়ার মধ্যে এটা এসেছে। পূর্ব দিকে প্লেনে সফর করলে যখনই সূর্যাস্ত পাবে তখনই ইফতার করবে। তো প্লেনে সফর করলে এমন এমন হয় অনেকটা, এক দেশ থেকে আরেক দেশে যান, এই দেশে রাত দেখে যান, ওই দেশে যায়ও দেখেন রাত, তার মানে আপনার ধারণা হবে হাই হাই রাত কি এখনো শেষ হয় নাই। এটা যারা প্লেনে সফর করেন তারাই ভালো জানেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।